লাইভে সবাই যুক্ত হয়ে যান। আমি দেখাবো আজকে আমার ওয়াইফ কি করছে। দেখেন, সে নিজের হাতে এই দেখেন করছে, মাত্র দুই মাসের প্রশিক্ষণ। সেও এত এত বেশি প্রস্তুতি নিয়ে নয়, ছাড়া ছাড়া প্রশিক্ষণ। এই যে তার কার্যক্রম চলছে চলছে, প্রচুর পরিমাণ স্ট্রাগল করছে সে, অনেক আগ্রহ নিয়ে আর মুখে হাসি,
সারা সারা দেখাইব না।
প্রচুর পরিমাণে স্ট্রাগল করছে। সকলেই লাইভটাতে যুক্ত হওয়ার চেষ্টা করেন। দেখছেন আমার মাইরে দিচ্ছে। লাইভটাতে যুক্ত হন সবাই। আমার ওয়াইফ এই যে কাটিং করছে, এই দেখেন। আমাদের তেমন কাটিং করার যে টুল টেবিল লাগে, সরঞ্জাম যেগুলো প্রয়োজন হয়, এগুলো কষ্ট বেশি। এই কাজগুলো করতে একটু এই মাজা মাজা ধরে যায়। এমনি এমনি এমনিতেই সে সিজারিয়ান সি সেকশনে গিয়েছে, জানে আরো মাজাটা তাড়াতাড়ি ধরে।
লাইভ দেখা যাবে না, বড় সরান থেকে। তুমি তোমার এক হাত দেখাও।
এই দেখেন, এই যে প্রায় একসাথে একসঙ্গে প্রায় চার চার অনেক শ্রমের বিষয়, অনেক খাটনি খাটনির কাজ। যদিও হালকা হালকা পরিশ্রম, কিন্তু মাজা ধরে গেলে এর বিষয়টা অনেক কঠিন হয়ে যায়। ঠিক আছে, অনেক সময়ের প্রয়োজন। এই যে এখন সে কাটিং শেষ করছে, একটু পরে সে ওই আপনার মেশিনে বসে পড়বে। এই যে আমি একটা মেশিন কিনছি, গত দুই তিন মাস হয়ে গেছে, তিন চার মাস হয়ে গেছে মেশিনটা কেনা হয়েছে। মেশিনে প্রায় খরচপাতি সহ প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। আর সে এখন বর্তমান এই যে মোটামুটি কাজের ধরন অনেকটা পাল্টে গেছে এবং আগে থেকে অনেক ভালো পরিমাণে সে কাটাকাটি করতে পারে এবং সেলাইও তার অনেক সুন্দর হয়, মোটামুটি অনেক ভালো হয়। হ্যাঁ, খুবই সুন্দর কাটিং। এবং এই যে তার এই ব্যবসায়িক আইডিয়াটা সে চমৎকারভাবে গ্রহণ করেছে। তার মাও এগুলো করতো, যদিও তার মায়ের বাড়ি থাকাকালীন এগুলাতে তেমন আগ্রহ ছিল না।
আর
আমার বাড়িতে আসার পরে তার আগ্রহটা অনেক বেড়ে গেছে।
কই সংসারে করছে।
আচ্ছা, সংসারের চাপ নাকি তার মাথার মধ্যে পড়ে গেছে। এই দেখো না হাসতেছে। হ্যাঁ,
এই
সংসারের চাপ মাথার মধ্যে পড়ছে, তার কারণে তার এই অসুবিধা। আপনারা সবাই ভিডিওতে ট্যাপ ট্যাপ করেন, আর সবাই লাইভ লাইভটা শেয়ার করতে চেষ্টা করেন, সাবস্ক্রাইব করার চেষ্টা করেন সবাই। সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করেন, লাইক দেন, লাইক দেন, ট্যাপ ট্যাপ করেন, ডাবল স্ক্রিনটাতে ডাবল স্ক্রিন ডাবল ক্লিক করেন, তাহলে লাইক উঠে আসবে।
দেখ সরানো যাও, খুশি যাও।
আরে এক ঘন্টা করবো, এক ঘন্টা।
এক ঘন্টা তোমার বাবা যাও, দূরে যাও।
সবাই ভিডিওটাতে ট্যাপ ট্যাপ করেন।
দুটা করলে
এই যে আমি ওকে বিরক্ত করছি, একটু সরে দাঁড়াই,
দাঁড়াও তো বলবে।
আমি একটু বিরক্ত করছি, এই জন্যে ওর কাটাকাটিতে অসুবিধা হচ্ছে। ও কাটাকাটি করতেছে। ভিডিওটাতে ট্যাপ ট্যাপ করেন, সবাই ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করেন। যদি কিছু জানা থাকে প্রয়োজনে কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন, কমেন্ট করেন। যদি প্রয়োজনে কিছু জানা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আমি ব্যবসার ভিডিও তৈরি করার চেষ্টা করি। যারা যারা ব্যবসা করতে আগ্রহী, যেমন বিশেষভাবে ফলের ব্যবসা যারা আগ্রহী তাদের জন্য আমি বিশেষ কিছু ভিডিও আনতেছি আরও সামনে। এবং আমার প্রতিদিনের যে মালের আপডেট হয়, প্রতিদিনের মালের যে আপ দাম হয়, আপডেট দাম হয়, সেটা আমি জানানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এবং আমি শুরু থেকে এখন থেকেই কাপড়ের ব্যবসা এবং পাশাপাশি হচ্ছে তোমার সেলাই মেশিনের কার্যক্রম, যে কাজ করতে হয়, কিভাবে কি করতে শুরু করলে ভালো হয় সেটা নিয়ে মূলত ভিডিও বানানোর চেষ্টা করতেছি, করছি কিছু ভিডিও আগামীতে পেয়ে যাবেন। হ্যাঁ, এবং সর্বশেষ ধরেন আমার এই যে ওয়াইফ এখনো কাটিং চালিয়ে যাচ্ছে, সে নিজে এই কাটিংয়ে অত্যন্ত আগ্রহী, অত্যন্ত মনোযোগী, খুবই ভালো তার আগ্রহ। সে চেষ্টা করছে খুব তাড়াতাড়ি কাজ শেখার জন্য এবং খুব দ্রুতই হয়তো সে অনেক ভালো কাজ শিখে যাবে। আপনারা ভিডিওতে ডাবল ক্লিক করেন, ডাবল ট্যাপ করেন, ভিডিওতে ডাবল ট্যাপ করেন, চাইলে কমেন্ট করতে পারেন, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ডাবল ট্যাপ করেন, না জানার কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।
কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আমার ওয়াইফ এই যে কাজ করতেছে, সে কাটিং করতেছে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে। এখন অলরেডি তার মাজা ধরে গেছে, তারপরেও সে গ্রাহ্য দিচ্ছে না, মাজা ধরছে তারপরে গ্রাহ্য দিচ্ছে না। ওই দেখেন খুব সিরিয়াস সে,
আমি তো তোমার এটা শিক্ষা দিয়ে আমি দূরে সরাই দিব তো।
খুব সিরিয়াস।
এক শিক্ষা দিয়ে দূরে সরাই দিব।
ভিডিওটাতে সবাই ট্যাপ ট্যাপ করেন, সবাই ডাবল ক্লিক করেন, ভিডিওটাতে সবাই ডাবল ক্লিক করেন। সুরাজ ভাই লিখেছে হাই, হাই ভাইয়া। ভাইয়া ডাবল ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন, ভিডিওটাতে ডাবল ট্যাপ করেন ভাই। কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন, কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। আমার বাড়ি ভাইয়া রংপুরে, রংপুর পীরগঞ্জ থানায়। আমার বাড়ি হচ্ছে রংপুরে। কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ভাইয়া আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় ভাইয়া? আমার ওয়াইফ এই যে অলরেডি চারটা পায়জামা শেষ করলো, এখনই শেষ হয়ে গেল।
তিনটা আর একটা।
তিনটা শেষ হয়েছে, আর একটা আছে। এবং সে দুই দুইটা জামা অলরেডি কাটিং করে ফেলেছে এই মুহূর্তে। আমি আসার ধরেন দুইটা বাজে আসছি, দুইটা বাজে আসছি, প্রায় চল্লিশ মিনিটের মধ্যে তিনটা পায়জামা শেষ করে ফেলেছে এবং একটা জামা এখনো কাটিং চলতেছে। তাকে আরো একটা শেষ করতে হবে, শেষ করলে আজকের মতো শেষ। আপনারা ভিডিওটাতে ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন ভাইয়া, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ভিডিওটাতে ডাবল ট্যাপ করেন, ভিডিওটাতে ডাবল ট্যাপ করেন, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন, শেয়ার দিতে পারেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিতে পারেন, শেয়ার দিতে পারেন, সে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন। ভাইয়া মজা করতেছেন? বাংলাদেশে তো আমারও বাড়ি। কোন জেলায় ভাইয়া? আপনার বাড়ি কোন জেলায় ভাই?
বড় ভাই আপনার বাড়ি কোন জেলায়? ভিডিওটা ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে লাইক হবে ভিডিওটাতে ডাবল ট্যাপ করেন। ভাই মজা করেন না দাদা, একবার বলতেছেন বাংলাদেশ, একবার বলতেছেন ইন্ডিয়া। কোন জেলায় ভাই আপনার বাড়ি, কোন জেলায় দাদা? আপনাদের যদি ব্যবসা নিয়ে কোনো আইডিয়া প্রয়োজন হয়, বিশেষভাবে ফলের ব্যবসায়, তাহলে আমার সাথে যুক্ত হতে পারেন। আমার টিকটক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে এবং সরাসরি মোবাইলে। <clears throat> এবং আমি কাপড়ের Business নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করার চেষ্টা করছি। আগামী কিছুদিনের মধ্যে ভালো একটা ভিডিও উপহার দিব আপনাদের, যেটাতে অভিজ্ঞতা এবং সাথে আপনার সব ধরনের সেল দেওয়ার চেষ্টা হবে। আমি গত কোরবানি ঈদে কিছু সংখ্যক কাপড় নিয়ে আসি গাউস ভুলতা গাউসিয়া থেকে এবং সেগুলো বিক্রি করে কিছু মুনাফা অর্জন করি। এবং আমার বর্তমান একটা সেলাই মেশিনের সেলাই মেশিন আছে জুকি কোম্পানির, খুবই ভালো কোম্পানি এটা। এটা দিয়ে আমার ওয়াইফ কাজ কাজ শিখতেছে, চুপি চুপি দেখতেছে লাইভগুলো।
তোমার তোমার একটা ইয়ে লাগে না, আমার একটা ভুল হয়েছে, আমি দূরে যাবো না।
হ্যাঁ, এত সিরিয়াস কেন? সে অনেক সিরিয়াস, বুঝতে পারছেন?
ভুল হয়েছে, সিরিয়াস থাকবো না।
এই যে সে অনেক সিরিয়াস, তার ভুল হয়ে গেছে, যে কোনো একটা কাটাকাটির ভিতরে ভুল হয়ে গেছে, তার কারণে অনেক সিরিয়াস সে। হুম, ভুল তো হবেই, ভুল নিয়ে শিক্ষা শিখতে হবে, ভুল নিয়েই তো শিখবা নাকি? ভুল হবে আবার শিখবা, আবার ভুল হবে আবার শিখবা, এটাই তো নিয়ম। বোঝে না। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। দার্জিলিং আমার বাড়ি, তোমার বাড়ি বাংলাদেশ তো, এটাই বললাম। ও ও ধন্যবাদ ভাইয়া। তোমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, দার্জিলিংয়ে তোমার বাড়ি। জি, আমার বাড়ি বাংলাদেশ, এটা হচ্ছে পীরগঞ্জ থানা, এটা বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে রংপুর বিভাগ। আর তোমার বাড়ি দার্জিলিংয়ে, আমিও অনেক খুশি হলাম তোমার সাথে পরিচয় হয়ে, অনেক ভালো লাগলো। তোমার সুন্দর নামটা কি ভাই? দাদা তোমার নামটা কি? তোমার নামটা একটু বলো, তোমার নামটা বলো।
দাদা তোমার নামটা বলো, তোমার নামটা কি জানো? দাদা তোমার নামটা বলো, তোমার সুন্দর নামটা বলো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, ডাবল ক্লিক করেন। যারা জয়েন আছেন তারা ডাবল ক্লিক করতে পারেন। ভিডিওটাতে বেশি বেশি করে ডাবল ক্লিক করেন। যারা ব্যবসায়িক আইডিয়া নিয়ে কথা বলতে চান তারা আমার টিকটক অ্যাকাউন্ট থেকে Limon Roy, Limon Roy TikTok account থেকে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যুক্ত হতে পারেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। Limon Roy TikTok account, Limon Roy TikTok account থেকে যুক্ত হতে পারেন। এবং কাপড়ের ব্যবসায় যারা অভিজ্ঞতা নিতে চান তারা আমার সাথে যুক্ত থাকতে পারেন। ভিডিওটাতে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটা সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব, ডাবল ক্লিক করুন, ভিডিওটা ট্যাপ ট্যাপ করুন, স্ক্রিনে গিয়ে ট্যাপ ট্যাপ করুন, স্ক্রিনে গিয়ে ট্যাপ ট্যাপ করুন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার এরকম সময়ে আবার ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।